এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে মন্ত্রিসভার বৈঠক হওয়ার সম্ভাবনা 100%। সকাল 11টার দিকে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হতে পারে কিংবা বিকাল 4টার দিকে। দুইটা টাইম দেওয়া হয়েছে, দুইটা টাইমে যে কোনো টাইমে মন্ত্রিসভা বৈঠক অনুষ্ঠিত হতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। গত যখন মন্ত্রিসভার বৈঠক হওয়ার কথা ছিল, এর আগের মন্ত্রিসভার বৈঠকটা মঙ্গলবারে হওয়ার কথা ছিল, তা পিছিয়ে দেওয়া হয় কারণ মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যে ছিল না। তারপর তা শুক্রবারে কথা ছিল, শুক্রবারেও পিছিয়ে দেওয়া হয় কারণ মাননীয় চিফ সেক্রেটারি ত্রিপুরা রাজ্যে ছিল না। এরপর 2 দিন পরে মন্ত্রিসভা বৈঠকটা হয়। অর্থাৎ বিভিন্ন কারণে অনেক সময় মন্ত্রিসভা বৈঠকটা একটা পিছিয়ে যায়। কিন্তু আজকে যে খবর, মহাকরণ সূত্রের খবর, আজকে যে তথ্য অনুযায়ী খবর, আজ মন্ত্রিসভার বৈঠক হচ্ছে, এটা কনফার্ম, যদি সব কিছু ঠিকঠাক থাকে। এই মন্ত্রিসভার বৈঠকে চাকরির শূন্যপদ পূরণ সহ অনেকগুলি জনকল্যাণমূলক কাজের সিদ্ধান্ত নিতে চলেছে। গত মন্ত্রিসভা বৈঠকে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য 5% ডিএ দেওয়া হয়েছিল। তাতে ত্রিপুরা সরকারি কর্মচারীরা সবাই খুশি হয়েছিল, সবাই আনন্দিত হয়েছিল। কিন্তু বেকাররা বা চাকরি প্রত্যাশী ভাই বোনরা তখন কোশ্চেন করেছিল যে চাকরিজীবী সবাইকে দিয়ে দিলে তাহলে আমরা কোথায় যাব, আমাদের জন্য কি আছে? চাকরিজীবীরা তো মাসে মাসে বেতন পাচ্ছে, তাহলে ওদের যদি আরও দিয়ে দেওয়া হয় ওদের তো স্যালারি বাড়বে, ঠিকঠাক চলতে পারছে, অ্যাটলিস্ট খেয়ে বেঁচে চলতে পারছে চাকরিজীবী মানে বড় দাদা দিদিরা, কাকা কাকিরা। কিন্তু বেকার চাকরি প্রত্যাশীরা কোথায় যাবে? চাকরি প্রত্যাশী ভাই বোনরা কোথায় যাবে? বর্তমান তো চাকরির দরজা ভাই বন্ধ, তাহলে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কি কোনো সিদ্ধান্ত আছে? তারপর অনেকগুলো সোশ্যাল মিডিয়া প্রটেস্ট, তারপর অনেকগুলো ফিজিক্যালি প্রটেস্ট হয়েছে এই ডিএ দেওয়ার পরে। চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা তো বসে নেই, টেট উত্তীর্ণরাও পথে নেমেছে। তারপর অন্যান্য যে চাকরি প্রার্থীরা তারা কন্টিনিউ সোশ্যাল মিডিয়া প্রটেস্টও করে যাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট একটু চাপে আছে, সরকার একটু চাপে আছে। সেই পরিপ্রেক্ষিতে বা সেই সময় সাপেক্ষে গভর্নমেন্ট সিদ্ধান্ত নিতে চলেছে বিভিন্ন দপ্তরে আরও অনেকটি শূন্যপদ পূরণের। এই মন্ত্রিসভা বৈঠক, মানে আজ যে মন্ত্রিসভা বৈঠক হবে, এই মন্ত্রিসভার বৈঠকে এই ধরনের সিদ্ধান্তগুলি নেওয়ার পরিকল্পনা চলছে। অর্থাৎ গত মন্ত্রিসভাতে রাজ্যের আপামর যারা চাকরিজীবী আছে তাদের মন জয় করা হয়েছে, এবারে মন্ত্রিসভা বৈঠকে ত্রিপুরা রাজ্যের বেকারদের মন জয় করার সিদ্ধান্ত নিচ্ছে। মন্ত্রিসভা বৈঠকে পৌরোহিত্য করবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, থাকবে মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়, মন্ত্রী সান্ত্বনা চাকমা, মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ টিঙ্কু রায় সহ মন্ত্রী বিকাশ দেববর্মা, সুধাংশু দাস, শুক্লাচরণ নোয়াতিয়া, অনিমেষ দেববর্মা, বৃষকেতু দেববর্মা। আমরা কিছুদিন আগে, গত কিছুদিন বলতে 1-2 সপ্তাহ আগে একটা তথ্য সহকারে তোমাদের কাছে একটা ভিডিও বা বার্তা নিয়ে এসেছিলাম। বার্তাটা কী ছিল?
গত 6 বছরে রাজ্যে কর্মচারীর সংখ্যা কমেছে 56,000। আমরা কিন্তু বরাবরই এই তথ্যটা সব তোমাদের সাথে নিয়ে শেয়ার করেছিলাম। কীভাবে শেয়ার করেছিলাম? যে গত 6 বছরে গ্রুপ এ অর্থাৎ সবচেয়ে বড় ক্যাটাগরির যে পোস্ট, সেখানে কর্মচারীর সংখ্যা কিছুটা বাড়লেও গ্রুপ সি ক্যাটাগরিতে গত 6 বছর অর্থাৎ 2018 সালে ত্রিপুরার যে সরকারি কর্মচারীর সংখ্যা ছিল 92,738 জন, গ্রুপ সি ক্যাটাগরিতে 92,738 জন কর্মচারী ছিল, কিন্তু তা 2024-এ কমে দাঁড়িয়েছে 75,000। এখানে কিন্তু নিয়োগ টিয়োগ সব সহকারে একদম up to date সহকারে 75,000 কর্মী দাঁড়িয়েছে। অর্থাৎ এখানে কতজন কমেছে? 92,000 থেকে কমে 75,000 হয়ে গেছে, প্রায় 17,000 গ্রুপ সি ক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যা কমেছে, অর্থাৎ শূন্য পদ হয়ে গেছে, শূন্য হয়ে গেছে 75,000, 17,000। কিন্তু 2018 সালে 50,000 নিয়োগের কথা ছিল, তাহলে 50,000 তো নিয়োগ দূরের কথা, এর থেকে যা আছে তার থেকে আরও 17,000 কমে গিয়েছিল। তারপর গ্রুপ ডি ক্যাটাগরিতে 2018 সালে 48,235 জন কর্মচারী ছিল, তা 2024 সালে এসে 18,000 হয়ে যায়, প্রায় 30,000 কর্মচারীর সংখ্যা কমেছে গ্রুপ ডি ক্যাটাগরিতে। 2018 সালে 50,000 নিয়োগের কথা ছিল, সেখানে কমে গিয়ে 50,000 নিয়োগ তো দূরের কথা, কমে গিয়ে দাঁড়িয়েছে 18,000, মানে প্রায় 30,000-এর মতো কর্মচারীর সংখ্যা কমেছে। এই তথ্য সহকারে ভিডিও আমরাও নিয়ে এসেছিলাম। এইভাবে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে এই তথ্য সহকারে ভিডিও প্রচারিত হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় এটা প্রচারিত হয়েছে যে 50-56 হাজার পোস্ট খালি, মানে পোস্ট পড়ে রয়েছে। তারপর আমরা আরও তথ্য নিয়ে এসেছিলাম যে 2018 থেকে 24 পর্যন্ত প্রাথমিক শিক্ষক পদে 3100 শূন্যপদ এবং উচ্চ প্রাথমিক টেট 2 পদে প্রায় 2000-এর উপর শূন্যপদ অ্যাবলিশড করে দেওয়া হয়েছে, বাদ করে দেওয়া হয়েছে। কারণ স্কুলগুলো একত্রীকরণের ফলে স্কুল মানে শিক্ষকের ক্রাইসিসটা কিছুটা কমেছে, তাই এগুলি বাতিল করে দেওয়া হয়েছে। এই জিনিসগুলা সরকারের নজরে গিয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় যে জিনিসগুলো উঠে এসেছে, পত্রপত্রিকায় বেকারদের পক্ষে একটা কথা, মানে বেকারদের সাথে বেকারদের যে মানে খুশির খবর পত্রপত্রিকার কিছুদিন যাবৎ কোনো কিছুই হচ্ছে না। প্রত্যেকদিন পত্রপত্রিকায় টেট পরীক্ষা হচ্ছে না, প্রত্যেকদিন পত্রপত্রিকায় বেকারের সংখ্যা বাড়ছে, চাকরি প্রত্যাশী বেকারের সংখ্যা বাড়ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এটি উঠেছে, মানে বেকারদের সাথে একটা পজিটিভ নিউজ, একটা যে গুড নিউজ উঠে আসবে সেটা উঠে আসছে না। সেইগুলি মাননীয় মন্ত্রী পরিষদের নজরে গিয়েছে এবং মন্ত্রী পরিষদ খুব সুন্দর সিদ্ধান্ত, সাজিয়ে গুছিয়ে সিদ্ধান্ত নেওয়ার চিন্তা ভাবনা করছে যে এবার মন্ত্রিসভা বৈঠকে শুধু বেকারদের এবং জনস্বার্থ সংক্রান্ত মামলাগুলি বা জনস্বার্থ সংক্রান্ত কিছু সিদ্ধান্ত নিতে চলেছে। কর্মচারীদের জন্য যা নেওয়ার নেওয়া হয়ে গেছে, এবার বেকারদের জন্য একটা নতুন সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা চলছে। ত্রিপুরার বিভিন্ন যে দপ্তরগুলো আছে, দপ্তরগুলোতে শূন্যপদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। সবচেয়ে প্রথম যদি দেখি আমি শিক্ষক, অর্থাৎ শিক্ষা দপ্তরে। শিক্ষা দপ্তরে ভ্যাকেন্সিটা হিউজ, এখানে 5000 উপর পোস্ট তো অ্যাবলিশ করে দেওয়া হয়েছে, সেগুলি যদি নাও ধরি তাহলেও 6 থেকে 10,000 পোস্ট খালি পড়ে আছে শুধুমাত্র শিক্ষা দপ্তরের শিক্ষক পদে। এখানে টেট 1 আছে, টেট 2 আছে, এসটিজিটি আছে, এসটিপিজিটি আছে। তাছাড়া শিক্ষা দপ্তরে তো শিক্ষক বাদেও গ্রুপ C, group D ক্যাটাগরিতে প্রচুর শূন্যপদ পড়ে রয়েছে। এরপর যে বেশি শূন্যপদ পড়ে রয়েছে আমাদের স্বাস্থ্য দপ্তরে, স্বাস্থ্য দপ্তরে নার্সিং পোস্টে প্রচুর শূন্যপদ পড়ে রয়েছে। তাছাড়া আমাদের পিডাব্লিউডি ডিপার্টমেন্টে গ্রুপ ডি ক্যাটাগরিতে শূন্যপদ পড়েছে। রেভিনিউ ডিপার্টমেন্টে যেটা এসডিএম বা তহসিল অফিসগুলো, সেখানে শূন্যপদ প্রচুর সংখ্যক পড়ে রয়েছে। আমাদের গ্রাম উন্নয়ন দপ্তরে বিডিও বা বিভিন্ন পঞ্চায়েতগুলিতে শূন্যপদের সংখ্যা দিন দিন বাড়ছে। ফিশারি ডিপার্টমেন্টে শূন্যপদ পড়ে আছে। তাছাড়া পুলিশ ডিপার্টমেন্টে আমরা যে সবচেয়ে মেইন যে পুলিশ ডিপার্টমেন্ট, সেখানে শূন্যপদের সংখ্যা হিউজ। পুলিশ কনস্টেবল 1000 নিয়োগ করলে বা নতুন 916 জন নিয়োগ করার পরও শূন্যপদ ফুলিং করা কোনোভাবেই সম্ভব হবে না। তাই স্পেশাল এক্সিকিউটিভ চাকরির সিদ্ধান্তটাও হতে পারে, মেবি এই মন্ত্রিসভাতে হতে পারে, এটা বড় ধরনের চমক হতে পারে। মানে 6000 যদি স্পেশাল এক্সিকিউটিভ চাকরির সিদ্ধান্ত, এটা তো অপূরণীয় সিদ্ধান্ত হতে পারে, কিন্তু সম্ভাবনা ওই খুব কমই। নতুন নতুন কিছু নোটিফিকেশনের কথা বা নতুন নতুন কিছু চাকরির সিদ্ধান্ত হচ্ছে, এটা কনফার্ম। তাছাড়া আরও যে ডিপার্টমেন্টগুলো আছে, যেমন jail department, fire service department, এই ডিপার্টমেন্টগুলো তো ভ্যাকেন্সি হিউজ, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে খুব কষ্টে ডিপার্টমেন্টগুলো চলছে। তাই আজ সরকার বড় ঘোষণা হতে চলেছে। সরকার কি ঘোষণা করতে চলেছে সেটাই সবচেয়ে বড় কথা। এখানে যে তথ্যটা বা নিউজটা উঠে এসেছে, আজ বড় ঘোষণা, এখানে উঠেছে মঙ্গলবার সকাল 11টায় সচিবালয়ের ক্যাবিনেট হল ঘরে মুখ্যমন্ত্রী মানিক সাহার পৌরোহিত্যে এবং রাজ্য মন্ত্রিপরিষদের অন্যান্য মন্ত্রীগণের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ ক্যাবিনেট বৈঠক। গত ক্যাবিনেট বৈঠকে রাজ্যের সরকারি কর্মচারীর জন্য 5% ডিএ ঘোষণা করা হয়, চমক দিয়েছিল সরকার। মঙ্গলবার ক্যাবিনেট বৈঠকে বেকারদের স্বার্থে বিভিন্ন দপ্তরের শূন্যপদ পূরণের সহ রাজ্যের জনস্বার্থ বিশিষ্ট বিভিন্ন জনকল্যাণমূলক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনার পর কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হতে পারে বলে মহাকরণ সূত্রে খবর, যে মহাকরণ সূত্রে জানা গিয়েছে। মহাকরণ সূত্রে কি জানা গিয়েছে? আজ মন্ত্রিসভার বৈঠক হতে পারে। মন্ত্রিসভার বৈঠকে আজ বেকারদের স্বার্থে, রাজ্যের জনগণ, আপামর জনগণের জনস্বার্থে অনেক কিছু সিদ্ধান্ত হতে পারে। যদি 11টায় যদি মন্ত্রিসভার বৈঠক হয়, তাহলে ধরো বিকালে বা সন্ধ্যা বা রাতের দিকে আমরা সমস্ত তথ্য জেনে নেব। অনেক সময় মন্ত্রিসভার বৈঠক যেদিন হয় সেদিন মানে সমস্ত তথ্য সবার সাথে শেয়ার না করে এর পরের দিন মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলন করে সমস্ত তথ্য শেয়ার করে। অর্থাৎ আমরা যাই হোক না কেন আজকে বা কালকের পেপারে আমরা সব কিছু জেনে যাবো, আজকেই জেনে যাবো আমরা আশা করছি কী কী সিদ্ধান্ত হচ্ছে। কারণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি কোনো মানে সবসময় ডিসক্লোজ করে দেওয়া হয়, সেদিনই ডিসক্লোজ করে দেওয়া হয়। আর এটা প্রচণ্ড পুরোটাই গোপনীয় বিষয়। মন্ত্রিসভা বা মন্ত্রিপরিষদে কী কী বৈঠক হবে যতক্ষণ পর্যন্ত না মন্ত্রী আমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করে, ততক্ষণ পর্যন্ত মন্ত্রী পরিষদ থেকে কেউ জিনিসটা ডিসক্লোজ করবে না যে কী কী সিদ্ধান্ত হচ্ছে। আর যদি ভুলবশত বা যদি কারণবশত যদি একটু পিছিয়ে যায়, পিছিয়ে যাক বা পিছিয়ে গেলেও মন্ত্রিসভার যে সিদ্ধান্ত, মন্ত্রিসভার যে উঠবে, মন্ত্রিসভাতে কি কি ফাইল যাবে তা অলরেডি রেডি হয়ে আছে। এই যে বেকার সাথী এই ফাইলটা যাবে, জনস্বার্থে এই ফাইলটা যাবে, কোন কোন ফাইলগুলা মন্ত্রিসভা থেকে উঠবে, অর্থ দপ্তর থেকে কোন কোন শূন্যপদগুলো পূরণের গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, সবগুলা কিন্তু মন্ত্রিসভা পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন মন্ত্রিসভা বসবে, আজ বসুক বা কাল বসুক, ওই ফাইলগুলি কিন্তু মন্ত্রিপরিষদ দেখবে, ওই ফাইলগুলির উপরই কিন্তু মন্ত্রিপরিষদ সিদ্ধান্ত নেবে। তাই পজিটিভ নিউজ আসতে চলেছে, বড় ঘোষণা হতে চলেছে এবং রাজ্যের আপামর বেকারদের সাথে নতুন কিছু আশার আলো আমরা দেখতে পেয়েছি। আশা করছি বিভিন্ন দপ্তরে শূন্যপদ পূরণের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরকার নেবে এবং রাজ্যের বেকারদের সাথে একটা সঠিক সিদ্ধান্ত নেবে। কারণ 2018 সালে যখন গভর্নমেন্ট মানে আসেনি, গভর্নমেন্ট যখন বিরোধী সিটে ছিল, তখন রাজ্যের বেকাররাই কিন্তু বাইক নিয়ে, সব নিয়ে, মিছিল মিটিংয়ে গভর্নমেন্টকে হেল্প করেছিল। রাজ্যের সরকারি কর্মচারী কিন্তু পথে নামেনি, রাজ্যের বেকাররা কিন্তু তখন জনস্বার্থে পথে নেমেছিল। বেকাররা যখন পথে নেমেছিল রাজ্যকে চলো পাল্টাই স্লোগানে, তখন বেকারদের সাথে সাথে কিন্তু বেকারদের পুরো ফ্যামিলিও কিন্তু পথে নেমেছিল। এই যে একটা জনজোয়ার হয়েছিল 2018 সালে, তা সবটাই 100% ত্রিপুরা বেকারদের জন্যই সেই জনজোয়ারটা হয়েছিল। কারণ বেকাররা উঠে পড়ে লেগেছিল, কারণ 25 বছর ধরে একটা বঞ্চনা হয়েছিল, সেই বঞ্চনার অবসানে বেকাররা সবার সামনে এগিয়ে এসেছিল এবং নির্ভয়ে নির্ভয়ে রক্তচক্ষু, লাল রক্তচক্ষুকে উপেক্ষা করে বেকাররা পথে নেমেছিল যে আমাদের কাজ চাই, কর্ম চাই, আমাদের খেয়ে বাঁচতে হবে। এই যে জিদ একটা ছিল, এই যে একটা সংগ্রাম ছিল, এই সংগ্রামে কিন্তু বেকাররা জয়ী হয়েছিল। কারণ তখন তারা কিন্তু নির্ভয়ে ভয়ে পথে নেমেছিল। যদি গভর্নমেন্ট যদি চেঞ্জ না হতো, তখন কিন্তু সেই যে যেসব বেকাররা পথে নেমেছিল তাদের কিন্তু দুর্দশা ছিল। কারণ বিরোধী বেঞ্চে বসে পথে নামাটা কিন্তু একটু টাফ। সরকারের পক্ষ হয়ে আজকালকার প্রচুর সংখ্যক বেকাররা পথে নামবে, বাইক মিছিল অনেক কিছু করবে, সেটা কিন্তু ইজি। কিন্তু যখন সরকারে নেই, বিরোধী বেঞ্চে যখন বসে থাকবে, তখন বিরোধী বেঞ্চে থেকে যখন বেকাররা পথে নামবে, এটা একটু টাফ, এটা একটু কঠিন লড়াই। সেই কঠিন লড়াই কিন্তু সবাই সামনের সারিতে এগিয়েছিল। এবং তখনকার বেকারদের মধ্যে একটি কথা ছিল যে গভর্নমেন্ট বলেছে চাকরি প্রতিষ্ঠিত হওয়ার প্রথম বছরে 50,000 চাকরি দেওয়া হবে এবং মিস কলের মাধ্যমে চাকরি দেওয়া হবে, প্রতি ঘরে অন্তত একটা কর্মসংস্থান করা হবে বা স্কিল ডেভেলপমেন্ট করা হবে, কাজের ব্যবস্থা করে দেওয়া হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। অনেকগুলো প্রতিশ্রুতি ছিল। এই প্রতিশ্রুতি বেকারদের মন জয় করে দিয়েছিল। কারণ তৎকালীন আমাদের দেশের যে অর্থমন্ত্রী এসে এই প্রতিশ্রুতিগুলো, এই ভিশন ডকুমেন্টটা মানে উন্মোচন করেছিল, মানে দেশের অর্থমন্ত্রী উন্মোচন করেছে, মানে টাকার কোনো ক্রাইসিস বা টাকার কোনো অভাব হওয়ার কথা নয়। সেই পরিপ্রেক্ষিতে রাজ্যের বেকাররা পথে নেমেছিল এবং বেকারদের সেই জিদ বা সেই ত্যাগের পরিমাণে কিন্তু এই গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়। তাই গভর্নমেন্ট এখন হাড় হাড় টের পাচ্ছে যে এইভাবে বেকারদের আর বসে রাখা যাবে না, তাদের কথা একটা ভালো চিন্তা করতে হবে। যেমন স্কুল স্তরে শিক্ষক নিয়োগ করতে হবে, সেরকম বিভিন্ন ডিপার্টমেন্টে ক্লারিক্যাল স্টাফ যেগুলো আছে সেগুলো ফিল আপ করতে হবে, সেরকম গ্রুপ ডি যে স্টাফগুলো আছে ভ্যাকেন্সি পড়ে আছে সেইগুলো ফিল আপ করতে হবে এবং রাজ্যের বেকারদের মনে বা একটা আশালো মানে ছড়িয়ে দিতে হবে যে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি তা প্রতিশ্রুতি মানে হাড়ে হাড়ে বা স্টেপে স্টেপে আমরা প্রতিশ্রুতি পূরণ করার চেষ্টা করছি এবং আমরা বেকারদের সাথে ছিলাম, বেকারদের সাথে থাকবো। আমরা যখন 2018 যখন নির্বাচনে যাব, তখন বেকারদের আমরা হাতে করে আমরা দেখিয়ে দেবো যে আমরা 2018 সালে যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলাম, আমরা প্রথম 5 বছর হয়তো কিছুটা মিসম্যাচ ছিল, কিন্তু করোনা বা মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে, কিন্তু আমরা এই যে 2018 শেষ 5 বছর আমরা সমস্ত প্রতিশ্রুতিগুলো পূরণ করে দিয়েছি এবং আমরা বেকারদের বন্ধু, আমরা বেকারদের শত্রু নয়। তখন বেকাররা সবাই আবার পথে নামবে যে আমাদের এই গভর্নমেন্টে চাই। কিন্তু এই যে লড়াইটা, এই লড়াইটা এত সোজা না, কিন্তু বেকারদের আগে কিছু দিতে হবে। বেকারের দেওয়াল পিঠে, মানে দেওয়ালে ঠেকে গিয়েছে, এখন আর মানে প্রতিশ্রুতি নিয়ে আর বেকারদের পেট ভরছে না। এখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একদম ঝটপট নিতে হবে, যাতে বেকারদের মনে একটা আশার আলো ছড়ায়। সেই সিদ্ধান্তই আজকে হচ্ছে। আমরা আশা করছি যে রাজ্যের আপামর যারা চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, তাদের মনে আজকে মন্ত্রিসভা বৈঠকের পরে কিছুটা খুশি, কিছুটা তারা ডিপ্রেশন থেকে বেরোতে পারবে, কিছুটা তারা মানে মন খুলে হাসতে পারবে খোলা বাতাসের নিচে, সেটাই আমরা আলোচনা করছি। গ্রুপ এ ক্যাটাগরিতে কিছু কর্মচারীর সংখ্যা বেড়েছে, গ্রুপ বি ক্যাটাগরিতে 3000 কর্মচারীর শর্টেজ, গ্রুপ সি ক্যাটাগরিতে শর্টেজটা দাঁড়িয়েছে 17,000, গ্রুপ ডি ক্যাটাগরিতে শর্টেজটা দাঁড়িয়েছে 30,000। 56,000 কর্মচারীর সংখ্যা কমে গিয়েছে, নতুন 50,000 নিয়োগ তো বাদ দিলাম। এই 56,000 কর্মচারীতে যদি অ্যাটলিস্ট 10,000 বা 5,000 করে যদি নিয়োগ করা সম্ভব হতো, তাহলে বেকারদের মনে একটা হাসি ফুটতো। আমরা সবাই ওয়েট করছি রাজ্যে মন্ত্রিসভার বৈঠকের জন্য। আজ মন্ত্রিসভার বৈঠক হচ্ছে, সব কিছু ঠিকঠাক থাকলে, সমস্ত মন্ত্রীগণ সুস্থ স্বাভাবিকভাবে পরিলক্ষিত হলে মন্ত্রিসভা বৈঠক হবে এবং এই সিদ্ধান্তগুলি গ্রহণ করা হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.